BJP র জঙ্গিপুরের প্রার্থী ধনঞ্জয় ঘোষ, প্রথমে তিনি বুথের সামনে গেলেন, ভোটাররা লাইনে দাঁড়িয়েছিল শান্তিপূর্ণ ভোট দেওয়ার জন্য, ভোটারদের সাথে ধাক্কাধাক্কি করলেন, একটা ভোটারের গায়ে হাত তুললেন, তারপর সিআরপিএফ সাথে নিয়ে গিয়ে ভোটারদের ধমকাচ্ছেন, চমকাচ্ছেন যাতে ভোট পর্ব নষ্ট করে দেওয়া যায়। আর তারপর ধনঞ্জয় ঘোষ বলছে, প্রকাশ্যে বলছে যে আমি সিআরপিএফকে আর নির্বাচন কমিশনকে বলবো যদি দরকার পড়ে জায়গায় জায়গায় শীতলকুচি করার জন্য। আপনাদের মনে করিয়ে দিই, 2021 সালে এই শীতলকুচিতে সিআরপিএফ নিরীহ মানুষদের ওপর গুলি চালিয়ে 4 জন মানুষকে হত্যা করেছিল। আর BJP র প্রার্থী ধনঞ্জয় ঘোষ বুঝে গেছে জঙ্গিপুরের মানুষ এই নারী বিরোধী, বাংলা বিরোধী BJP কে এবার বিসর্জন দেবে, তাই ওপেনলি সমক্ষে, জনসমক্ষে বলছে জায়গায় জায়গায় শীতলকুচি করতে হবে, সিআরপিএফকে উস্কানি দিচ্ছে। আমি ধিক্কার জানাই এই ধনঞ্জয় ঘোষের এই নোংরা মন্তব্যকে। এর বিরুদ্ধে নির্বাচন কমিশনকে কড়া ব্যবস্থা নিতে হবে এই উস্কানিমূলক ভাষণ দেওয়ার জন্য, মৃত্যু কামনা করার জন্য। হেরে যাচ্ছে বুঝে BJP লাশের ওপর রাজনীতি করতে চাইছে, শকুনের রাজনীতি করতে চাইছে। Trinamool কংগ্রেস কড়া ভাষায় ধিক্কার জানাচ্ছে। লজ্জা BJP, লজ্জা।